ও মাই গড, বুবলিকে নতুন স্টাইলে দেখে এ কেমন মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান, যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্তরা। আমরা যতটুকু জানি মেগাস্টার শাকিব খান কখনো শবনম বুবলির নামে বাজে মন্তব্য করেনি। তবে কি এমন কথা বললেন তিনি যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্তরা? তাহলে কি সেই কথা, চলুন আমরা ভিডিওতে দেখে আসি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে আলোচনা ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। তার স্টাইলিশ ফটো, নিত্য নতুন পোশাক এবং বাহারি ডিজাইনের সাজ দেখে মুগ্ধ যেন, তাই তো ভক্তদের মুখে গুঞ্জন শোনা যায় সারাক্ষণ। সাম্প্রতিক গতকাল শবনম বুবলি বাংলার কোরিওগ্রাফার গৌতম সাথে ভিডিও বার্তায় প্রকাশ করেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে। সে ভিডিওতে দেখা যাচ্ছিল ফটো তোলার জন্য ব্যস্ত ছিলেন শবনম বুবলি এবং সে ফটোগুলো খুব মনোযোগ সহকারে দেখেছিলেন বুবলি। এইটা দেখে মেগাস্টার শাকিব খান এরকম একটি কথা বলেছে যা আগে কখনো শোনা যায়নি তার কাছ থেকে। তিনি বলেন, বুবলি এমন একজন মানুষ, তিনি সবকিছুতে এক্সপার্ট এবং যে কোনো জিনিস গুণে বেছে করে। মেগাস্টার শাকিব খানের এরকম মন্তব্য শুনে ভক্তরা প্রশ্নের ঝড় তুলে দিয়েছেন মিডিয়ায়। অনেকে বলেছেন এজন্য কি তাহলে দেশের নাম্বার ওয়ান হিরোকে বিয়ে করেছেন, নাকি শাকিব খান অন্য কিছু বোঝাতে চাইছে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।